আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বরাবরের মতো আমি আবার আগি গণের মাঝে বক বক করে পেলাই এনে বক বক মানে আসলে প্রত্যেকদিন ইস্যু একখান একখান থাকে, একখান একখান থাকে। ইস্যু ইয়ান হলদি ধরেন আজ দুদিন আগে আর বাংলাদেশত আর আর লাহারি আর আর একই ইউনিয়ন ইউনিয়ন ন মানে একই যে উপজেলাত আর আর গো আর আর ফ্রেন্ডর ছোট ভাই আবার এলা প্রতিবেশী আবার ঘরের পাশে ওরকম দামের হাট। আ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর মানুষ সত্য ইয়ম তবে হইলে আসলে আমি বারবার মাথা হতাইন হয়ে নিজেরও নিজে ছোটো করি, আবার কিছু মানুষেরও ছোটো করি। এই দামাইর হাট রাজমিস্ত্রি ডেলি হাম করে আইব সময় যে হন ধরে জরাই জরাই দিই, গরুরও জরাই দেন, চল জরাই দেন, কুত্তরও জরাই দেন, হন প্রাণীরও জরাই দেন। আর মতজ্ঞ মানুষ I I গো মানুষ আই আর গো মানুষের জরাই দিবি, মানে আর মতজ্ঞ মানুষ আর গো মানুষের জরাই দিবি। আসলে হতাইন হদ্দে আত্মা এক ধরনের মানে আত্মা হান্দাই আর কি, মানে আর মানুষের মানুষ কেন করে জরা জরা ইত্যাদি। তার বউ আছে, ফুয়া আছে, আচ্ছা বউ ফুয়া বাদ, তার মা আছে, ভাই আছে, তার একটা সুন্দর ভবিষ্যৎ। তুই আই আর মানুষ আসলে তুই তোর মনে হয় আত্মা মানুষ আর কি আসলে মানুষ। এটার ভিতরে কেউ ডাক্তার ইউনিসের গাইল দেয়, কেউ যারা গিয়া দেখ ইয়ে অন্য হিসাব রাজনৈতিক বিষয় আনিয়ে ফায়দা নেই। আসলে ডাক্তার ইউনিস কি যাই জড়াই দে না, তুই ডক্টর ইউনিস না, বাংলাদেশের মধ্যে তো ডোনাল্ড ট্রাম্প I, জোর ডোনাল্ড ট্রাম্প ন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনও যদি আই আর বাঙালির হনদিন হনিকে সুধার থাকতো না। আর বাঙালি জাতি বলদি কুত্তর বাচ্চা জাত, কুত্তর বাচ্চা তো খারাপ হয়তো বাধ্য দি, হয়তো আরো এরম ভিডিও বানাই দে, হয়তো বা হনিকে আর ব্যাড কমেন্ট করতে পারে, এই করতে পারে, সে করতে পারে, তুই একজনের বলে দশজনের হই না, দশজনেরও হইম। তুই যে দশজন ভালো আছে দশজন খারাপ ভালো করে না ফেলতে লাগবো না, দশজনের মিশে দশজনে ভালো করে না ফেলতে লাগবো না। আর তুই যে জরাই সবাই আল্লাহ তোর তোর হাজার আর ভিডিও আল্লাহ যেন পৌঁছাই দেয়, তোরা আশা দিতে পারছুম। আয় আবার ইয়ে হইনা পারছুম, তোর যদি আয় পাই আয় তোর দিলে জরা সবাই মারি ফেলি মেয়ে ইয়াং গজুম তাং গজুম ইয়ে ন তো আয় তোর হনে তো হইতো মন কিনলে হইতাম না, আর নাই তোর শাস্তি দিবের হন। আর আয় তো আয় মানুষ, আয় তোর মতো ন, তবে তুই তোর প্রাপ্য পুরস্কার আমি পাবি। আর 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 যে দুনিয়াতে আছি, দুনিয়া নলদি ইয়ে নলদি আনলা এখন খেলা মানে ফাঁকি হয়তো কোন নাটকর মঞ্চ হইলে দুনিয়া, এটা তুই দুই একদিন হলে নাটক বুঝতে দে, তারপর তোমার তাবা জঙ্গ করব হড়ে যেত না ইস্যু এটা তোমার বিচারে না, কেউ বুঝছো না। তুই তুই মানুষের আর মানুষের মারি ফেলিও দে, ইবে যেটা কাইন পাপ গজ্জি ব্যাগ কিন্তু তোমার গারের দৌড়িব, ব্যাগ কিন্তু তোমার তো লম ফুরিব, তোমার শাস্তি কি হবো তুই তো বুঝছো না। যাক তোমার আই বুঝাইতাম না, হান তুই বুঝতো না, হান তুই যে মানুষের যাতে জরাই মারি ফেলি তোমার আই আর মতো সাধারণ মানুষ বুঝাই কোনোদিন লাইনে দাঁড়িয়ে পারতাম না, বুঝতো না, তোমার বুঝাই ফায়দা নেই। তুই যা গণনা করে ফেলি তোমার আর বুঝতাম না। তোমার শাস্তি আই নামাজ পড়ি আর পার্সোনালি I নামাজ পড়ি তোমার তোমার শাস্তি যেন আল্লাহ করে, দুনিয়ার থাকতে যেন করে, ফুয়াইবের মা বাবার যেন দেখায়। আর হতাই যদি শুনিকে হষ্ট পান তাহলে দয়া করি আর মাফ করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।